আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম রাত থেকে, সারাদিন কোনো ভিডিওই করা হয় নাই। তো আমি এখন শুটকি ভর্তা বানাবো আজকে। এই যে এখানে ওই যে তানভীর আব্বুর অফিসের যে আপুটা শুটকি দিছিল, তো ওই শুটকি আমি হচ্ছে এটা ভর্তা বানাবো আজকে। দুই দিন ভুনা করে খেলাম, মজাই লাগছে। আজকে ভর্তা বানাই। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, শুটকি আর হচ্ছে শুকনো মরিচ। এই যে শুকনো মরিচ দিয়ে বানাবো, কারণ কাঁচা মরিচ নাই, তো শুকনো মরিচ দিয়ে বানাবো। আর এই যে তানভীর, তানভীর যে সকালে উঠে ঘুম থেকে সারাদিনে একটু ঘুমায় না, এই টাইম হলে মানে সে অনেক ক্লান্ত হয়ে যায়। বলতেছে তুমি একটু ঘুমাও, না ঘুমাবে না, সে টিভি দেখবে। এই যে আমি হচ্ছে টিভি দেখতেছিলাম, তো কারেন্ট ছিল না সারাদিনে, প্রায় বেশিক্ষণই কারেন্ট ছিল না। আমি ঘরের কাজ করলাম, সব কিছু গুছাইলাম, এখন ভর্তা বাটবো। এই যে দেখেন বাটতেছি, তো এক হাত দিয়ে তো আর বাটা যায় না, ভিডিও করা যায় না। এই যে অর্ধেকটা বাটা শেষ, আর অল্প একটু আছে। যে বাজে রাত 10:30, তানভীর আব্বু এখন আসে নাই, তো তানভীর বললো খিদা লাগছে, বলতেছি তো তোমার ভাত মাইখা দেই, ভাত মাইখা দেই, তুমি হাত দিয়ে খাও।
না, আমার খাওয়াই দাও।
একটু হাত দিয়ে খাও। কে?
খাওয়াই দাও। খাওয়াই দাও।
এই দুদিন ধরে মানে প্রত্যেক দিন রাত্রে এই কাহিনীটা করে, খালি কয় আমার খাওয়াই দাও, আমার খাওয়াই দাও। আজকে রান্না করছি হচ্ছে এই যে তানভীরের জন্য পাঙ্গাস মাছ। এই সাউন্ড দিও না, সাউন্ড দিও না, এদিক দাও, আমার কাছে দাও, এদিক দাও বলছি, দাও, এদিক দাও, আমার কাছে দাও।
আমি এনে রেখে দিয়েছি।
ধরবা না, বসো। আর আমাদের জন্য রান্না করছি এই যে পোয়া মাছ ভুনা, টমেটো দিয়ে। আর এখানে হচ্ছে যে ভর্তা আছে, শুটকি ভর্তা যে বানাইছি ওইটা। এই হচ্ছে আজকে আর কিছু রান্না করিনি, এই রান্না বান্না। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। তো তানভীররে খাওয়াই দিই। এই যে রাত বাজে 12টা 10। চুপ করো, চুপ।
আচ্ছা, নেবো না,
চুপ করতে বলছি আমি।
হ্যাঁ, দেবো, দেবো।
খাইতে বসলাম। এই যে সেই শুটকি ভর্তা বানাইছিলাম, যে শুকনা মরিচ দিয়ে প্রথম ভর্তা বানাইলাম, আল্লাহ জানে কেমন আছে। খাই দেন। কাঁচা মরিচ নাই, এর জন্য শুকনা মরিচ ভাজা, পেঁয়াজ ভাজছি, রসুন ভাজছি, তারপর শুটকি ভাজছি একসাথে, পরে পাটায় বাইটা।
যেগুলো থাকবে জাল দিয়ে রাখবো না?
জাল জাল না, পেঁয়াজ ভাজা বানাইছি তো, সকালে জাল দিলে হইব। সাউন্ড দিবা না।
খুব স্বাদ হয়েছে।
আমার একটাও স্বাদ হয় নাই।
দারুণ।
এই কি করে দেখেন, কি করে দেখেন।
না।
এরে ভাত খাওয়াই দিছি, এখন আবার ফাইজলামি শুরু করছে।
আমি
তুমি কি পাঙ্গাস মাছ দিয়ে খাবা?
হুম।
একটু পাঙ্গাস মাছ কে লইব?
আমি পাঙ্গাস মাছ খেতে চাই।
আচ্ছা দেবো।
আম্মু, আমি পাঙ্গাস।
তুমি পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাবা?
মাছ খাবো।
বাবা, পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাবা?
হুম। হুম। আমার ভিডিও করা হয়ে গেছে?
না।
হয়ে গেছে?
না, সাউন্ড দিবা না, মুস্কান উঠতে যাবো।
বেবি উঠবে, সামনে না।
হয়ে গেছে।
না।
তিতা তিতা লাগে ভর্তা?
না, তিতা লাগে না।
না, তিতা একটু লাগার কারণ আছে, কি লাগে কোন তো, কারণ এই মাছের মাথা তো ফালাই দেওয়া লাগে, ঠিক না?
তাই?
হ্যাঁ, এই মাছের মাথার মাথা সব রইছে না, মাথা তো আর ফালাই নাই। এই মাছের মাথা একটু তিতকুটি লাগে, লাগে না?
হুম।
তো এই
ভর্তাটা কিন্তু আসলে খুব স্বাদ হয়েছে।
শুকনো মরিচ দেন না নাকি?
হুম।